আজকে দেখছেন পশ্চিমবঙ্গের আন্দোলন ভারতবর্ষ সহ পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। শুধু ভারতেও নয়, শুধু পশ্চিমবঙ্গেও নয়, পৃথিবীতে ছড়িয়ে গেছে এই বিপ্লব। আমরা তাই আপনাদের কাছে বলবো, সঠিকভাবে চলুন। মমতা বন্দ্যোপাধ্যায় আর কয়েকদিন বাদে থাকবে না, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের চটি যতই চাটুন আপনারা, আপনাদেরকে রক্ষা করতে পারবে না। যতদিন না আরজি করের অভয়ার বিচার পায়, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার উন্নতি না ঘটে, ততদিন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুধু কলকাতা নয়, সমস্ত জায়গায় এরকম অবস্থান বিক্ষোভ মিছিল সংগঠিত হবে। আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটি কথা বলতে চাই। আমাদের পাশে কলকাতা পুলিশের বহু আধিকারিকগণ আছেন, অন্যান্য স্টাফেরাও আছেন। যে কলকাতা পুলিশকে নিয়ে পৃথিবীর লোকেরা গর্ব করত, আজকে সেই পুলিশ বিভাগ এমন ধরনের কাজ করছে, আমাদের সম্মানকে নষ্ট করে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন পশ্চিমবঙ্গ তার পৈতৃক সম্পত্তি। আপনারা দেখেছেন যেদিন ছাত্র ধর্মঘট হয়েছিল, তারা কলেজ স্ট্রিটে ঘিরে দিচ্ছিল, তারা নবান্ন কোথায়, তারা এমজি রোডে ঘিরে দিচ্ছিল, তারা আসানসোলে ঘিরে দিচ্ছিল, তারা পশ্চিমবঙ্গের যে বিভিন্ন রেলপথ এবং বাসপথগুলিতে সমস্ত রাস্তা অবরোধ করে দিচ্ছিল এই পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী। এবং এই কলকাতা পুলিশ হাওড়া পোল ঘিরে দিয়েছিল, মল্লিক ফটক সেখানে হাওড়া ময়দান ঘিরে দিয়েছিল, সেখানে দ্বিতীয় হুগলি সেতু ঘিরে দিয়েছিল। এ কি পৈতৃক সম্পত্তি পেয়ে গেছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? উনি কিন্তু এই রাস্তা করেননি। মানুষের যাতায়াতের পথ ঘিরে দেওয়ার ওনাকে কে স্পর্ধা দেখাতে বলেছে? আপনারা দেখেছেন যে সিপির পদত্যাগের দাবিতে একটা মেরুদণ্ড ডাক্তাররা উপহার দিয়েছিল তার চেম্বারে।
ওনারা প্রতীকী হিসেবে এই মেরুদণ্ড উপহার দিয়ে এসেছিলেন এবং সিপির হাতেই তার পদত্যাগের দাবি নিয়ে তারা সেখানে গিয়েছিলেন। আমি আপনাদের কাছে বলতে চাই, এক সময় আন্দোলন এমন অবস্থা হয়েছিল, ভারতবর্ষের রাজধানী ছিল এই কলকাতা। ব্রিটিশরা বাধ্য হয়েছিল এই কলকাতা থেকে দিল্লিতে সরিয়ে নিতে ভারতের রাজধানী। আজকে যা অবস্থা শুরু হয়েছে আপনারা দেখেছেন, আমাদের জুনিয়র ডাক্তাররা সহ সমস্ত স্তরের মানুষ পথে নেমেছে, পথে নেমেছে যারা অবসরপ্রাপ্ত কর্মচারী, যাদের বয়স প্রবীণ নেতা আশি বছর থেকে বহু নেতৃত্ব পথে নেমেছে, ডাক্তাররা পথে নেমেছে, সুধী নাগরিকরা পথে নেমেছে, ছাত্রছাত্রীরা পথে নেমেছে, সমস্ত স্তরের মানুষ পথে নেমেছে। এরপরেও পুলিশের এখনো শির দ্বারা সোজা হয়নি, এখনো তিনি পদত্যাগ করেননি। আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, আমার বিধানসভা থেকে প্রায় এখান থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে আমাদের দুটি গাড়ি ছাত্ররা আনছিল। সেই ছাত্ররা গাড়ি আনছিল বলে লোকেদের নবান্ন অভিযানে নিয়ে আসছিল। এই চটি চাটা পুলিশরা আমাদের লোকের নামে নন বেলেবল সেকশন দিয়ে কেস করেছে। আমরা তার জন্য আগামীকাল সেই পুলিশের বিরুদ্ধে গণ আন্দোলন, আগামীকাল দাসপুর থানায় সেই গণ আন্দোলন হবে। এরকম শুধু দাসপুর নয়, কলকাতা নয়, পশ্চিমবঙ্গের সমস্ত থানায় সমস্ত জায়গায় কোটারি করে এই তৃণমূল কংগ্রেস পুলিশকে দিয়ে অন্যায় কাজ করাচ্ছে। আমি পুলিশের কাছে বলবো যে আপনাদের মনুষ্যত্ব বিকিয়ে দিচ্ছেন কেন আপনারা? আপনাদের মনুষ্যত্বকে জাগিয়ে তুলুন। আগামী দিনে আপনার মেয়েরাও থাকবে, আপনার ছেলেরাও থাকবে এই পশ্চিমবঙ্গে। আজকে দেখছেন পশ্চিমবঙ্গের আন্দোলন ভারতবর্ষ সহ পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, শুধু ভারতেও নয়, শুধু পশ্চিমবঙ্গেও নয়, পৃথিবীতে ছড়িয়ে গেছে এই বিপ্লব। আমরা তাই আপনাদের কাছে বলবো, সঠিকভাবে চলুন। মমতা বন্দ্যোপাধ্যায় আর কয়েকদিন বাদে থাকবে না এবং মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের চটি যতই চাটুন আপনারা, আপনাদেরকে রক্ষা করতে পারবে না। তাই এখনো সংশোধন হওয়ার সময় রয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.